বন্ধুরা দেখো, কড়াই তেল দিলাম, একটা শুকনো লঙ্কা দিলাম আর একটু কালো জিরে ফোড়ন দিলাম বন্ধুরা। এবার কালো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কাটাকে ভালো করে ভেজে নেব। আমার ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম একটা। এবার আলুগুলোকে আমি লাল করে ভেজে নেব। আলুগুলোকে লাল করে ভেজে নেব বন্ধুরা। আমি একটু লবণ দিয়ে দিলাম। এবার বন্ধুরা আমি একটু হলুদ দিয়ে দিলাম। আর আমি এখানে দেখো আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা, টমেটো, জিরে সমস্ত পেস্ট করে রেখেছি, আদা সব পেস্ট করে রেখেছি। এই পেস্টটা দেব। এটা ভাজা ভাজা হয়ে গেল, ওই জন্য আমি আলাদা করে কোনো পেঁয়াজ রসুন আর দিলাম না, কারণ আমার পেস্টের মধ্যে সব কিছুই আছে।
আর একটা কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা দিয়েছি, কারণ পেস্টের মধ্যে আমার কাঁচা লঙ্কা সব দেয়া আছে। দেখো বন্ধুরা, আলুগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজবো না। এবার আমি এই মশলার পেস্টটা দিয়ে দিলাম, এটা দিয়ে আমি কষাবো। হরে কৃষ্ণ। দেখো বন্ধুরা, আমার মশলাটা কষানো হয়ে গেছে, পাশ দিয়ে তেলও ছেড়ে দিয়েছে।
এবার আমি আলু সেদ্ধ হওয়ার মতো জল দেব। আমি ঢাকা দিয়ে দিলাম বন্ধুরা, আলুটা সেদ্ধ হোক। আমি ঢাকাটা উঠিয়ে দিলাম বন্ধুরা। আলু হাফ সেদ্ধ হয়েছে বন্ধুরা। আমি এবার মাছের ডিমগুলো দিয়ে দেবো এর ভিতরে। নাহলে মাছের ডিমের ভিতরে ঝোল ঢুকবে না। বন্ধুরা এবার আমি ঢাকা দিয়ে দিলাম, হতে থাক। দেখো আমার মাছের ডিমের তরকারিটা হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে। এবার বন্ধুরা আমি একটু গরম মশলা দেব।
বন্ধুরা, আমি গরম মশলা দিয়ে দিলাম। এবার গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেব। আমার মাছের ডিমের কারিটা আলু দিয়ে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। নর্মাল রান্না, ঘরোয়া রান্না, ঘরোয়া উপায়ে যে কটা জিনিস ছিল তাই দিয়ে আমি করলাম বন্ধুরা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। এখন বর্ষাকাল, মাছের পেটে অনেক ডিম হচ্ছে, আর এই ডিমের তরকারি খেতে ভালোই লাগে। আর টাটকা মাছের ডিম হলে তো কোনো কথাই না। এটা টাটকা মাছের ডিম, রুই মাছের। আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা একটা লাইক করে দিয়ে ভিডিওটা দেখো। আর আমার সকল বন্ধুদের কাছে আমার অনেক ভালোবাসা, বড়দের প্রণাম, ছোটদেরও ভালোবাসা। আর নতুন বন্ধু যারা আমার চ্যানেলে ভিজিট করছো, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা নোটিফিকেশনটাকে অল করে দিও, তাহলে আমার ভিডিওর সমস্ত নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে সবার আগে। আর দূরের বন্ধুদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, প্লিজ আমার ভিডিওটা তোমরা দেখো এবং আমাদের মতো ছোট ইউটিউবারকে সাহায্য করো এবং আমাদের পাশে থেকো। তাহলে বন্ধুরা, আমার মাছের ডিমের তরকারিটা কেমন হলো, বা কারি বলতে পারো, মাছের ডিমের কারি আলু দিয়ে কেমন লাগলো আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর আজকের মতো বিদায় জানালাম। আবার দেখা হবে কোনো রেসিপি বা ভ্লগের মাধ্যমে। টাটা।